আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা সৌদি আরবে আল রাজি ব্যাংকে অ্যাকাউন্ট আছে তারা মোবাইল থেকে কিভাবে আপনাদের লেনদেনের স্টেটমেন্ট বের করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আপনাদেরকে আমি এখনই দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অনুরোধ রইল শেয়ার করে দিবেন। প্রথমে অ্যাপসটি ওপেন করে নেবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে দিবেন। একটু অপেক্ষা করতে হবে। অ্যাপসটি ওপেন হওয়ার পরে আপনারা দেখেন কর্নারে একটি অপশন আছে, ওইটাতে আপনারা ক্লিক করতে হবে। ওইটাতে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন আবার সেম সেম আর লেখা আছে এক্সট্রা, এটাতে ক্লিক করবেন। করার পর দেখেন এখানে অনেক ধরনের অপশন আছে, আপনার সকল ধরনের অপশনে যাওয়ার দরকার নেই, আপনারা শুধু যাবেন মাই ডকুমেন্টস, এটাতে ক্লিক করবেন। দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে এখানে লেখা আসতেছে দেখেন এই যে মাই রিকোয়েস্ট, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। রিকোয়েস্ট এ নিউ ডকুমেন্ট লিখে দিবেন। দেখেন এখানে কিন্তু আপনার অনেক ধরনের অপশন আসছে, ঠিক আছে। আপনারা সকল ধরনের অপশনে যাওয়ার দরকার প্রয়োজন নেই, আপনারা শুধু যাবেন যেটা আপনাদের দরকার সেটা হচ্ছে দ্বিতীয়টাই ব্যাংক স্টেটমেন্ট, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা দেখেন এখানে চলে আসছে। এখানে প্রথমে বলতেছে আপনাকে অ্যাকাউন্ট সিলেক্ট করার জন্য বলতেছে, আপনি অ্যাকাউন্টটা সিলেক্ট করে দিবেন। এখানে লেখা আছে আপনি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনি স্টেটমেন্টটা চাচ্ছেন। তো আমি শুরু থেকে দিয়ে দিব, আমার একদম টোটালি আমার প্রয়োজন, আমি একটু শুরু থেকে দিয়ে দিব। এখানে সিলেক্ট করার পরে আপনার কনফার্মে দিয়ে দিবেন। এখানে বর্তমান আজকে যে ডেট সেই ডেটটা দিয়ে দিছি। দেওয়ার পর দেখেন এখানে অপশন লেখা আছে আপনি এটা কি আরবিতে চান নাকি ইংলিশে চান। তো আমি ইংলিশে চাই, ইংলিশে দেওয়া আছে অলরেডি। আমি নেক্সট বাটনে চাপ দিয়ে দিব।
চলে আসছে, দেখেন অ্যাপ্রুভ লেখা চলে আসছে। এটাতে ক্লিক করলে আপনার ফাইলটা চলে আসবে। দেখেন এখন আপনি কি ডাউনলোড কি পিডিএফ ফাইলে করবেন নাকি ভিউ পিডিএফ করবেন, এর দুইটা অপশনই আছে, আপনার যেটা ভালো লাগে সেটা করে নেবেন। আমি ডাউনলোড পিডিএফ করে নিই।